Welcome to SR TV. SR টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। নিজের সিনেমার বেহাল দশা দেখে হতাশ পূজা চেরি, জানিয়ে দেব বিস্তারিত। আসছে ঈদে মুক্তি পেয়েছে প্রায় ডজন খানেক সিনেমা। এই তালিকায় রয়েছে পূজা চেরি ও আদর আজাদ অভিনীত লিপস্টিক। তবে সিনেমাটি নিয়ে বেশ বিপাকে পড়েছে ছবির নায়ক নায়িকা সহ কলাকৌশলীরা। স্টার সিনেপ্লেক্সের কোনো শোই পাননি। নানা জটিলতার পর ব্লকবাস্টার সিনেমাস, লায়ন সিনেমা সহ ৮টি হলে মুক্তি পেয়েছে ছবিটি। নিজের সিনেমার এমন বেহাল দশা দেখে হতাশ পূজা। এর পেছনে নোংরা রাজনীতি দায়ী বলে মনে করেন তিনি। বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই বলে মত তার। এক সাক্ষাৎকারে পূজা বলেন, আমরা নিজেরাই নিজেদের সিনেমার ক্ষতি করছি। এভাবে ভালো সিনেমার পথ রুদ্ধ হলে কিভাবে আমাদের সিনেমা ঘুরে দাঁড়াবে? সিনেমায় নোংরা রাজনীতিকে ঢুকিয়ে গেছে, এমনকি হলের সংখ্যাও কম, তার মধ্যে রাজনীতি। বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই। লিপস্টিক রাজনীতির শিকার উল্লেখ করে নায়িকা আরও বলেন, কেউ কেউ নির্দিষ্ট করে কোনো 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 হলে গিয়ে বা ফোনে তাদের সিনেমা মুক্তির জন্য হল মালিককে বলেন, আমার সিনেমার জন্য এই হল দিতেই হবে, হল মালিক দিতে বাধ্য। এমন ঘটনা এবার ঘটেছে। এভাবে কোনো না কোনো সিনেমা হল পেয়েছে। হতাশা ব্যক্ত করে পূজা বলেন, ভালো কাজ করেও তা দর্শকের কাছে পৌঁছাতে পারছেন না। এ ধরনের কাজ আর করা হবে কি জানি না, কিন্তু কম হল পাওয়ার কারণে ছবিটি সবাইকে দেখানো সম্ভব হচ্ছে না। আমার অভিনীত সিনেমা নিয়ে আগে এমনটি কখনোই হয়নি, মনটা ভালো নেই। এদিকে কিছুদিন আগে সিনেমা নিয়ে রাজনীতির শিকার হয়ে কান্নায় ভেঙে পড়লেন সিনেমাটির নায়ক আদর আজাদ। সিনেমাটির বিভিন্ন চরিত্রে এতে অভিনয় করেছে মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, জায়েদ খান প্রমুখ। ছবিটি পরিচালনা করেছে কামরুজ্জামান রোমান। তো আজকের খবর এ পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।